বন্ধুরা, আর একটা ম্যাজিক দেখানো হবে এখন, তো তোমরা দেখতে থাকো, ভালো করে দেখো। এই যে তাসটা প্রথমে বাটিয়ে নেওয়া হচ্ছে। এই তাসগুলো এলোমেলো আছে, সব সোজা করে বাটিয়ে নেওয়া হবে। কোনো রকম এডিট ভিডিও না, পুরো ওপেন দেখানো হচ্ছে তাসের ম্যাজিক।
এই 52টা গুটে কেটে নিলাম কিন্তু।
তাসের ম্যাজিক। হ্যাঁ, এই গুটে তাসগুলো এলোমেলো করে নেওয়া হচ্ছে।
আবার এই যে খেয়াল করে এবার। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17,
18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26। হ্যাঁ, 26।
এবার এই জায়গায় দিয়ে দিই।
এই যে দিয়ে দেওয়া হলো।
এবার ওই তিন লাইন এইটি শিখে দিবা না। 9, 10, 10, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। উপরে সংখ্যা কটা যোগ কর।
উপরে 19 আর একে 20।
20, 20 হলো।
হ্যাঁ।
20, 20 নম্বর তাসটা আছে চিড়ের বিবি।
চিড়ের বিবি। দেখাও।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। চিড়ের বিবি।
এই যে চিড়ের বিবি। হ্যাঁ, ঠিকই তো, চিড়ের বিবি।
এইটা শিখাই দেবো তাহলে?
হ্যাঁ, শিখা দাও, শিখাই দাও। এই যে এখন এই খেলাটাই শেখানো হবে, কিভাবে তোমরাও পারবা এই খেলা। তো তোমরা কমেন্ট করো শিখতে হলে। তো এখন
এই খেলাটাই
শেখানো হবে, দেখো।
52টা তাস, 26টা গুনছি। 1, 2, 3, 4, 5, 6, 7।
সাতটা।
এই খেলার সময় কিন্তু দাঁড়ানো যাবে না, এই তো ধরে ফেলবে লোক।
হ্যাঁ, হ্যাঁ।
এই 7 নম্বর তাসটা মনে রাখতে হবে।
এইটাই হবে ওইটা।
এইটাই উত্তর হবে।
ও।
এই চিড়ের 4।
হ্যাঁ, চিড়ের 4।
8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26। এই চিড়ের 4-ই কিন্তু উত্তর এসে দাঁড়াবে।
হ্যাঁ।
এখানে যাই পড়বে। 10।
এই যে 10। এইবার দাঁড়াও, এবারে যে নিয়ম হচ্ছে যে এইগুলো, এইটা যত পয়েন্ট থাকবে, এটার পয়েন্ট কত?
10।
এটার পয়েন্ট হচ্ছে 10।
এরও 10, এরও
এরও 10, এরও 10। তাহলে আর ই করা লাগবে না।
30টা তাস গনবো আমি, এই 3 10কে 30।
তাহলে যে 10, 10, 10, 30 হলো। এবার 30টা তাস গুনে 30 নম্বর তাস হচ্ছে ওই তাসটা বেরোবে।
চিড়ে 4 বেরোবে।
চিড়ের 4 বেরোবে। তো দেখতে পারবা, কোনো রকম এডিট হচ্ছে না, পুরো ওপেন দেখানো হচ্ছে ম্যাজিক।
13, 14, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30।
তো তোমরাও শিখে যাওয়া এই ম্যাজিক। দেখো খালি 25, 26, 27, 28, 29, 30। এই দেখো যা দেখানো হলো সেটাই। তো শিখলে তো, শিখলে তো বন্ধুরা, দেখতে পাচ্ছ পুরো ওপেন তাসের ম্যাজিক শিখিয়ে দিলাম। তো তোমাদের কি করতে হবে এখন, একটা শেয়ার করতে হবে তোমার পাশের, তোমার আত্মীয় স্বজন, পরিবার সবাইকে শেয়ার করে ম্যাজিক শিখিয়ে দিতে হবে। নিজেও শিখে যাও, সবাইকে শেখাতে পারবা। তো একটা লাইক কমেন্টও করে দিও। এই যে আরেকটা।